নমস্কার বন্ধুরা, আমাদের ধাবাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি সাবু দিয়ে স্পেশাল মিষ্টি বড়ার একটি রেসিপি। আমরা সাবু দিয়ে খিচুড়ি, পোলাও এবং সাবু মাখা নানান কিছু খেয়ে থাকি। আজ আমরা যেটা বানাবো এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, খেতেও খুব সুস্বাদু লাগে। এই জন্য আমরা নিয়েছি 200 গ্রাম বড় দানা সাবু, ভালো করে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি এবং তারপরে জলটা ঝরিয়ে একটা বাটিতে নিয়েছি এবং এক বাটি নারকেল কোড়া ও এক বাটি চিনি নিয়েছি। আমরা শুরু করছি। তার জন্য সাবুর মধ্যে আমরা নারকেল কোড়া চিনিটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার চটকে চটকে ভালো করে মেখে নিব। আর বন্ধুরা, তোমরা সাবুটাকে ভালো করে একদম জল ঝরিয়ে নিবে, কারণ জল থাকলে এটা একদম নরম হয়ে যাবে এবং চিনি থেকেও জল বেরোবে। যার দরুন খুব ভালো করে সাবুটা তোমরা জল ঝরিয়ে নিবে। এর মধ্যে এক চিমটি নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু আরেকবার ভালো করে মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মেখে রাখা সাবুটা চ্যাপটা চ্যাপটা করে আমরা তেলে ছেড়ে দিলাম। লো ফ্লেমে ভাজবো, কারণ হাই ফ্লেমে দিলে বড়াটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। যা লো ফ্লেমে ভেজে আমরা খুব মচমচে করে এটা ভাজবো। আমরা এখন একদম অল্প আছে লাল লাল করে এপিট এপিট করে ভেজে বড়াগুলি তুলে নিচ্ছি। আমাদের বড়াগুলি সব ভাজা হয়ে গেছে। এভাবেই তৈরি হয়ে গেল মুচমুচে সাবুদানার মিষ্টি বড়া। রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।